আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমিও আছি। আজকে আবহাওয়াটা খুবই সুন্দর, ছেলে মেয়ে বায়না ধরেছে চিকেন মোমো খাবে বাসায়। তো আমি এভাবেই মোমোটা বানাই, তারা খুবই পছন্দ করে। প্রথমে আমি এক গ্লাসের মতন পানি নিয়ে নিয়েছি, মিনিমাম এক পোয়া পানি। তো তার ভিতরে আমি আলাদা একটা টক বানাবো। প্রথমে আমার তেঁতুল লাগবে, তো তেঁতুলটাকে আমি ভালো করে আগে চটকিয়ে নেই। কতটুকু ঘন হয়ে গেছে, আমি প্রায় দুইশো পঞ্চাশ গ্রামের মতো নিয়ে নিয়েছি, এক পর মতো নিয়ে নিয়েছি, তেঁতুল নিয়েছি। তো আমি হাতের সাহায্যে সব পেস্ট করে নিয়েছি। এখন বেছে বেছে এগুলো ফেলে দিব। আমি এখানে নিয়ে নিচ্ছি কয়েকটি লেবু পাতা। লেবু পাতাটা আমাকে ছোট ছোট করে নিচ্ছি যাতে আমার হাত থেকে পিষতে হাতের চাপে ভালো লাগে। তারপর নিয়ে নিচ্ছি একটা লেবু, একটা লেবু কেটে নেবেন। তারপর পরিমাণ মতন চিনি দিয়ে দিবেন।
প্রথমে দিয়েছি চিনি, তারপরে দিয়েছি লবণ, তারপরে দিয়ে দিয়েছি আমি বিট লবণ, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া।
আসলে এই টকটা অসাধারণ একটা টক। গ্রামে যখন নতুন গাছে পেয়ারা হয়, গ্রামে গেলে তো ওই পেয়ারার থেকে পেয়ারা টুকরা টুকরা করে এই তেঁতুলটা দিয়ে খেতে এতই মজা, অনেক মজা লাগে এই টকটা দিয়ে খেতে। তো এখানে চাইলে আরও পানি অ্যাড করতে পারেন। তো আমি চিকেন মোমো দিয়ে খাওয়াবো, তো এই জন্য পানিটা আমি কমই দিয়েছি, একটু ঘনত্বটা বেশি করেছি। এই টকটা আপনারা যে কোনো কিছুতে বানিয়ে খেতে পারবেন, ফুচকাও খেতে পারবেন। এই টকটা নিজের হাতে বানিয়ে খাবেন। তো আমি এটা রেখে দিচ্ছি, মোমো বানাতে চলে যাচ্ছি এখন। আমি আমি মোমোর জন্য ড্র করতে আসলাম। আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আমি সুন্দর করে মেখে নিব। আমি আটার পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, তেলটা দিয়ে হালকা করে মেখে নিব। আমি আটার পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে অল্প অল্প করে পানিটা দিব। হয়ে গেল আমার চিকেন মোমোর ড্র। আমি এখন একটু রেস্টে রেখে দিব। তিনশো গ্রাম চিকেন নিয়েছি এখানে, আমি পুতোর সাহায্যে একটু ছেঁচে ছেঁচে নিব। আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি একটু আদা এবং রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি একটু সামান্য জিরা যাতে একটু গন্ধটা না থাকে, দিয়ে দিচ্ছি কিছুটা সস, দিয়ে দিচ্ছি এক চামচ এক চামচের মতন সয়া সস, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো। এখন আমি এটাকে মেখে নিব। সামান্য হুম হুম আমি দিয়ে দিচ্ছি একটু সামান্য সয়াবিন তেল। একটু তাওয়াটা একদম গরম করে নিব কড়াইটা। আমি চিকেনটাকে, পানি থাকে তো চিকেনটাকে দুই মিনিট ভেজে নিব। দেখেন চিকেনে কতগুলো পানি বেরোয়েছে, এভাবে আস্তে আস্তে অনেক পানি বের হয়, এই কারণে আমি একটু চিকেনটাকে একটু জোরে ভেজে নিই আজে। আমি চিকেনের পানিটা টানিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তিনটা পেঁয়াজ কুচি নিয়েছি, একটা রসুন কুচি নিয়েছি এবং কয়েকটি কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি, ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। এখন আমি হালকা একটু ভেজে নিব। হয়ে গেল আমার ড্র। এখন আমি ছোট ছোট করে ড্র করে নিব আটাটাকে।
তো আমি এটা দেখেন, এটা একদম একটু কাঁচামরিচগুলো একদম সবুজ সবুজ রেখেছি, বেশি ভাজিনি। ছোট ছোট করে বেলে নেবেন, একটু সামান্য আটা দিবেন, বেশি আটা দেওয়ার দরকার নেই। আপনারা এটা দুই ধরনের খেতে পারেন, কুলির কুলির মতনও ছোট ছোট করে খেতে পারেন। স্টাফগুলো দিয়ে দিচ্ছি, যে যতটুকু খাবেন দিয়ে দিবেন। তো এভাবে আস্তে আস্তে করে আপনারা বানিয়ে নিতে পারবেন। কেউ যদি মনে করেন এটা খুবই কঠিন, তাহলে আপনারা কুলি পিঠার ইয়ে আনে সাজ এনে ওর সঙ্গেও বানিয়ে কুলি পিঠার মতন খেতে পারেন, কোনো সমস্যা নেই। পেটে একভাবে গেলেই হয়, কিন্তু অনেকে সৌন্দর্যের জন্য ডিজাইন করে। হুম, যে পাতিলাটায় বানাবো সেই পাতিলাটাকে পানি দিয়ে বসিয়ে দিলাম। বানিয়ে নিয়েছি, কুলিও বানিয়ে নিয়েছি এবং মোমো বানিয়ে নিয়েছি। তো সকালবেলা সবার স্কুল কলেজ বন্ধ, সবাই মিলে খাবে, এই জন্য বানাচ্ছি। সকালবেলা উঠেই রান্নাঘরে চলে আসলাম মোমো বানাতে। নিজের হাতের স্পেশাল টক দিয়ে খাওয়াবো ছেলে মেয়েদেরকে, এবং এভাবে ঝটপট করে বানিয়ে ফেলবেন। বাসায় বানিয়ে ফেললাম চিকেন টক, মোমো টক দিয়ে খাবো, টমেটো টক না দিয়ে তেঁতুলের টক দিয়ে খাবো। তো যে বাবুল উঠতেছে না, তো আমি এখন এটা দিয়ে দিচ্ছি, খুব সহজেই খাওয়া যাবে। একটা একটা করে মোমো দিয়ে দিচ্ছি। এই যে ছেলে মেয়েকে কত কিছু খাওয়ানো যে শিখালো রেস্টুরেন্টরা, সেগুলো এখন মায়েদের মায়েরা ঘরে বসে একটু চুপচাপ থাকবে, সেটা তো থাকার কোনো কারণেই সম্ভব না। তাদেরকে এটা ওটা বানিয়ে বানিয়ে খাওয়াতে হবে। তো সবাই মিলে যদি রেস্টুরেন্টে যেয়ে খেতাম অনেক খরচ হতো, তো এখানে অল্প খরচে বাসায় রাখা। দেখেন কুলিও বানিয়েছি, কুলিও দিয়ে দিচ্ছি সঙ্গে। এখন আমি ঢেকে দিব। এই যে দেখেন আমার হাতে মোমো খাবে বলে একজন আমার ছেলের ফ্রেন্ড আসছে, সে শুয়ে শুয়ে মোবাইলে টিপতেছে, আমার ছেলে অপেক্ষা করছে। তারপরে আমার মেয়ের ফ্রেন্ড চলে আসছে, এই যে সুন্দর সুন্দর জামা পরে চলে আসছে আমাদের কত হিরো, খুবই লজ্জা পাচ্ছে। আমার মেয়ের ফ্রেন্ড আসছে এবং তাকে আমি পাঙ্গাস মাছ বলে ডাকি। এই যে আমার ছেলে অনেক দুষ্টুমি করছে, কিন্তু খাওয়ার জন্য অপেক্ষা করছে। টকটা এতই পছন্দ করে, দেখেন একবার খেয়েছে এখন আবার চাচ্ছে, চাটনি খাচ্ছে, এতই পছন্দ করে মোমো খাওয়ার আগে টক খেয়ে নিচ্ছে। একবার দিয়েছি, সব যদি হাতেই খায় তাহলে মোমো দিয়ে কি খাবে? আর খেও না তোমরা। পনেরো মিনিট পরে আমি ফিরে এলাম, তো হয়ে গেল আমার মোমো, চিকেন মোমো। এখন আমি উঠিয়ে নিচ্ছি। খুবই সহজ বানিয়ে খেতে পারলে। এখন আমি বাকিগুলো এখন আমি আবার দিয়ে দিচ্ছি। সবগুলো হয়ে গেলে একসঙ্গে আমি পরিবেশন করে খেতে দিব ওদের।
চলে আসছে, তর্স হচ্ছে না, মোমো খাবে। আসো আসো। হয়ে গেল আমার সব মোমোগুলো, এখন সার্ফের পালা। আপনারা আমার চিকেন মোমো, আমার ছেলের ফ্রেন্ড, মেয়ের ফ্রেন্ড আসছে, তো সবাই মিলে খাচ্ছে, ভালোই লাগছে। তো এভাবে আমার বাচ্চাদের নিয়ে আনন্দ করতে খুবই ভালো লাগে। সাথে আছে গোপাল ভাঁড়। তো ভালো লাগলে পাশে থাকবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। প্রতিদিনের ভোজন। আসসালামু আলাইকুম।